সামনে আইপিএলের নতুন মরশুম, চ্যাম্পিয়নশিপ ডিফেন্ড করার চ্যালেঞ্জ কলকাতা নাইট রাইডার্সের সামনে। তার আগে স্বস্তিতে নাইট শিবির। আইপিএলের আঠারোতম মরশুম শুরু হওয়ার আগে KKR ফেরত পেয়ে গেল তাদের ভয়ঙ্কর বোলারকে। KKR হয়ে বহু যুদ্ধ জয়ের নায়ক তিনি। দু হাজার কুড়ি সালে যখন KKR প্রথমবারের জন্য আসেন, তার বোলিং বুঝতে হিমশিম খেয়েছিলেন অনেকেই। মাঝে দু হাজার বাইশ সালে ফর্ম নিয়ে ওঠানামা করায় দলে অনিয়মিত হয়ে পড়েছিলেন তিনি। দু হাজার একুশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপের দলে সুযোগ পেলেও ভালো পারফর্ম করতে পারেননি, ফলে জাতীয় দল থেকেও বাদ পড়েন। দু হাজার তেইশ সালে আইপিএলের মরশুম থেকে চেনা ফর্মে KKR হয়ে পাওয়া গিয়েছে তাকে। দু হাজার চব্বিশ সালে KKR চ্যাম্পিয়ন করার জন্য নিয়েছিলেন গুরুত্বপূর্ণ ভূমিকা। এতক্ষণে আপনারা অবশ্যই বুঝেই গিয়েছেন এখানে আমি কার বিষয়ে কথা বলছি। আমি KKR মিস্ট্রি স্পিনার বরুণ চক্রবর্তীর বিষয়ে কথা বলছি। দু হাজার তেইশ ও চব্বিশ আইপিএলে ভালো পারফর্ম করার সুবাদে দু হাজার চব্বিশ সালে ফের জাতীয় টি টোয়েন্টি দলে ডাক পান তিনি। তারপর থেকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি বরুণকে। এখন ভারতের টি টোয়েন্টি দলের নিয়মিত সদস্য হয়ে উঠেছেন এই বরুণ চক্রবর্তী এবং দুর্দান্ত পারফর্মও করছেন। ভারতের জাতীয় দলে কামব্যাক করার পর থেকে একের পর এক ম্যাচ উইনিং পারফরম্যান্স করছেন বরুণ চক্রবর্তী। ইংল্যান্ডের বিরুদ্ধে প্রথম টি টোয়েন্টি ম্যাচেও দুরন্ত পারফর্ম করেছেন KKR স্পিনার। চার ওভারে তেইশ রান দিয়ে তিনটি মূল্যবান উইকেট তুলে নিয়ে ম্যাচের সেরা হয়েছেন বরুণ চক্রবর্তী। এই বরুণ চক্রবর্তী ইংল্যান্ডের বিরুদ্ধে প্রথম টি টোয়েন্টি ম্যাচে কলকাতার ইডেন গার্ডেন্সে নিজের স্পেলের প্রথম ওভারে তুলে নেন দুটি মূল্যবান উইকেট হ্যারি ব্রুক এবং লিয়াম লিভিংস্টোনের। আউট করেন আটষট্টি রান করা বাটলারকেও। তিনি ইংল্যান্ডের মিডল অর্ডার ভেঙে দেন, যা ভারতকে ম্যাচ জিততে সাহায্য করে। এদিকে সামনে IPL দু হাজার পঁচিশের মরশুম, তার আগে সেই পুরনো ভয়ঙ্কর ফর্মের মিষ্টি স্পিনারকে ফেরত পাওয়ায় অনেকটাই স্বস্তিতে KKR শিবির। এবারও যে আইপিএলে ভেলকি দেখাবেন বরুণ চক্রবর্তী, সেই কথা বলাই যায়, এতে কোনো সন্দেহ নেই।